We Learn Investing আপনাদের স্বাগত। আমরা আপনাদের আর্থিক সাক্ষরতার যাত্রায় বিশ্বস্ত সঙ্গী। আজকের পর্বে আমরা Bharti Airtel নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো কোম্পানির ব্যবসার ধরন, আর্থিক পারফরমেন্স আর ভারতের বাজারে তার অবস্থান নিয়ে বেশ কিছু জরুরি তথ্য তুলে ধরেছে। তো দেখা যাক এই তথ্যগুলো থেকে Airtel সম্পর্কে কি ধারণা পাওয়া যায়। প্রথমেই যদি কোম্পানির ব্যবসার মডেলটা একটু বুঝে নিই, মূল ফোকাসটা কিন্তু গ্রাহকদের দিকে, তাই না?
একদম। ভারত আর Africa য় মিলিয়ে প্রায় ধরুন 591 মিলিয়ন গ্রাহক। একটা বেশ শক্তিশালী নেটওয়ার্কের মাধ্যমে এদের পরিষেবা দেয় Airtel. আর এই বিশাল গ্রাহক সংখ্যার ওপর ভিত্তি করেই এদের আয়ের উৎসগুলো বেশ ছড়ানো। সবচেয়ে বড় আয় আসে মোবাইল পরিষেবা থেকে, ভারত আর Africa দুটো বাজারেই। যেমন ধরুন শেষ অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিকে, মানে Q4 FY25 এ ভারতে মোবাইল পরিষেবা থেকে Revenue ছিল প্রায় 26,617 কোটি।
ও আচ্ছা।
আর Africa য় ছিল 11,376 কোটি টাকা। এখানে একটা জরুরি বিষয় হল অ্যাভারেজ Revenue পার ইউজার বা ARPU.
হ্যাঁ, এআরপিইউটা তো খুব গুরুত্বপূর্ণ মেট্রিক।
ঠিক, মানে গ্রাহক প্রতি গড় আয়। Airtel এর ARPU এখন 245 রুপে। এটা কিন্তু এই ইন্ডাস্ট্রিতে সর্বোচ্চ, আর এটাই তাদের আয়ের বলা যেতে পারে মূল চালিকা শক্তি।
তার মানে ওরা প্রিমিয়াম গ্রাহকদের ধরে রাখতে পারছে ভালো।
হ্যাঁ, সেটা একটা দিক। এছাড়াও আছে Airtel Business. এটা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানকে ধরুন connectivity, cloud, IoT, cyber security এই ধরনের পরিষেবা দেয়।
আচ্ছা, B2B segment.
হ্যাঁ, B2B। এখান থেকেও বেশ ভালো আয় আসছে। Q4 FY25-এ প্রায় 5,316 কোটি টাকা। তারপর হোম সার্ভিসেস, এর মাধ্যমে ফাইবার Broadband মানে FTTH আর ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস বা FWA.
এফডব্লিউএটা কি জিনিস?
ওই যে টাওয়ার থেকে সরাসরি ওয়্যারলেস ইন্টারনেট।
একদম, টাওয়ার থেকে সরাসরি ওয়্যারলেস Broadband সংযোগ। এর চাহিদাও বেশ বাড়ছে। এই সেগমেন্টে আয় প্রায় 21.3% বেড়ে 1596 কোটি হয়েছে।
বাহ। পাশাপাশি Airtel এক্সট্রিম, উইঙ্ক মিউজিকের মতো ডিজিটাল সার্ভিসগুলো আছে। আর Airtel Payments Bank এর কথা তো বলতেই হয়, 5 কোটির বেশি গ্রাহক, আর এটা লাভজনকও।
হ্যাঁ, পেমেন্টস ব্যাংকটা বেশ ইন্টারেস্টিং।
ঠিক। এমনকি Indus Towers এর মাধ্যমে নিজেদের টাওয়ার অন্য কোম্পানিকে ভাড়া দিয়েও, মানে প্যাসিভ ইনফ্রাস্ট্রাকচার থেকেও তারা আয় করে। Q4 FY25-এ মোট আয়ের প্রায় 16.2% ছিল এই খাত থেকে।
সত্যি বেশ বৈচিত্র্যময় ব্যবসার মডেল। একদিকে যেমন কোর মোবাইল ব্যবসায় ফোকাস, তেমনই আবার নতুন নতুন ক্ষেত্রগুলোতেও জোর দেয়া হচ্ছে। 2025 সালের জন্য তাদের কৌশলেও তো এই বিষয়গুলোই উঠে আসছে, মানে ডিজিটাল উপস্থিতি বাড়ানো, 5G network, গ্রামীণ ভারতে ফোকাস, B2B বৃদ্ধি আর অবশ্যই ARPU বাড়ানো।
We Learn Investing এর বিশ্লেষণে মনে হয়েছে এই বহুমুখী মডেলটাই কোম্পানির স্থিতিশীলতার জন্য খুব জরুরি।
একদম ঠিক, এই ডাইভার্সিফিকেশনটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এবার একটু শেয়ার বাজারের দিকে তাকাই। জুন 2025-এ এয়ারটেলের স্টক তো বেশ ভালো পারফর্ম করছিল শুনলাম। Market Capitalization নাকি 12 ট্রিলিয়ন পেরিয়ে গিয়েছিল?
হ্যাঁ, রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। এর পেছনে অবশ্যই সাম্প্রতিক আর্থিক পারফরম্যান্স একটা বড় কারণ। Q4 FY25-এ মোট Revenue ছিল 47,876 কোটি টাকা। এটা আগের বছরের একই সময়ের তুলনায়, মানে YoY, 27.3% বেশি।
দারুণ বৃদ্ধি।
রিপোর্টেড নেট Profit ছিল 12,476 কোটি টাকা। তবে এখানে একটা বিষয় একটু খেয়াল রাখতে হবে। এই মুনাফার মধ্যে একটা বেশ বড় এককালীন ট্যাক্স লাভ যোগ করা আছে।
ও আচ্ছা, মানে এটা স্বাভাবিক লাভ নয়।
ঠিক। এক্সেপশনাল আইটেমসগুলো বাদ দিলে নেট ইনকাম ছিল 5,223 কোটি টাকা। এটাও কিন্তু আগের বছরের তুলনায় 67.9% বৃদ্ধি। সুতরাং বৃদ্ধিটা বেশ শক্তিশালী।
বোঝা গেল।
যদি কিছু জরুরি আর্থিক ম্যাট্রিক্স দেখি, যেমন ধরুন P/E Ratio, মানে প্রাইস টু আর্নিংস, সেটা এখন 40.74x।
এটা তো ইন্ডাস্ট্রি অ্যাভারেজের চেয়ে বেশি মনে হচ্ছে। ইন্ডাস্ট্রি অ্যাভারেজ বোধহয় 33.9x।
হ্যাঁ, ঠিক ধরেছেন। এটা ইন্ডাস্ট্রি অ্যাভারেজের থেকে বেশি। এর মানে হতে পারে যে বাজার হয়তো ভবিষ্যতের বৃদ্ধি নিয়ে বেশ আশাবাদী, অথবা এটাও হতে পারে যে স্টকটি বর্তমানে কিছুটা অতিমূল্যায়িত বা ওভারভ্যালিউড। PBV ratio 9.7x আর EV EBITDA 14.3x।
কিন্তু ঋণের অবস্থা কি?
সেখানে একটা ভালো খবর আছে। কোম্পানির ঋণের বোঝা কিছুটা কমেছে। নেট ডেট টু ইবিটার অনুপাতটা ইমপ্রুভ করে 1.42x হয়েছে। এটা একটা ইতিবাচক দিক।
আচ্ছা, আর টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো কি বলছে? মুভিং অ্যাভারেজেস বা ম্যাকডি?
টেকনিক্যাল ইন্ডিকেটরসগুলো একটু মিশ্র সংকেত দিচ্ছে। মুভিং অ্যাভারেজেস অনুযায়ী সিগন্যাল স্ট্রং বাই, ম্যাকডি অনুযায়ীও বাই।
কিন্তু?
কিন্তু আরএসআই, মানে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, সেটা এখন 88.216। এটাকে সাধারণত ওভারবট জোন হিসেবে ধরা হয়।
ও, তার মানে শেয়ারের দাম হয়তো খুব দ্রুত বেড়েছে, একটু থিতু হতে পারে?
হ্যাঁ, সম্ভাবনা থাকে যে একটা সংশোধন বা কনসলিডেশন হতে পারে।
আচ্ছা, এবার আসা যাক ভারতের প্রেক্ষাপটে। ভারতের এই যে ডিজিটাল বিপ্লব চলছে, তার সাথে এয়ারটেলের এই বৃদ্ধিকে কিভাবে দেখছেন?
দেখুন, সম্পর্কটা খুবই গভীর। ভারতে এয়ারটেলের ARPU, যেটা আমরা বলছিলাম 245 টাকা, সেটা কিন্তু প্রতিদ্বন্দ্বীদের চেয়ে অনেকটা এগিয়ে। যেমন Jio র 206.2 আর ভিআইয়ের 164 টাকা।
বেশ বড় পার্থক্য।
এটা প্রমাণ করে যে Airtel তুলনামূলকভাবে বেশি অর্থ খরচ করতে ইচ্ছুক এমন গ্রাহকদের ধরে রাখতে পারছে।
বাজারে এখন বলতে গেলে Airtel আর Jio র মধ্যে প্রায় একটা দ্বৈত শাসন বা নিয়ার ডিওপলি তৈরি হয়ে গেছে। এটা হয়তো এই দুটো কোম্পানির জন্য দীর্ঘমেয়াদে সুবিধাজনক হতে পারে।
কিছু নির্দিষ্ট উদাহরণ দিলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে, তাই না?
অবশ্যই।
যেমন ধরুন Airtel Business, এটা এখন ভারতের 10 লক্ষেরও বেশি ছোট বড় ব্যবসাকে পরিষেবা দিচ্ছে। হোম সার্ভিসেস দেশের অনেক শহরে দ্রুতগতির Broadband পৌঁছে দিচ্ছে। আর Airtel Payments Bank, যেটা আপনি বলছিলেন, ডিজিটাল লেনদেনের যুগে একটা লাভজনক সংস্থা হয়ে উঠেছে। এছাড়াও গ্রামীণ ভারতে ফোকাস বাড়ানো হচ্ছে। এমনকি প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট পৌঁছে দিতে ওরা স্টারলিংকের সাথেও পার্টনারশিপ করেছে। ভারতের বাজারের জন্য এই উদাহরণগুলো খুব প্রাসঙ্গিক। We Learn Investing সবসময় চেষ্টা করে বিষয়গুলোকে এইভাবে বাস্তব উদাহরণের সাথে যুক্ত করতে।
একদম। এই স্থানীয় উদাহরণগুলোই আসল চিত্রটা তুলে ধরে। আপনি শুনছেন We Learn Investing, যেখানে আমরা স্টকের দুনিয়াকে সহজ করি।
তাহলে আজকের আলোচনার মূল বিষয়গুলো যদি একটু গুছিয়ে নিই। Airtel এর বাজারে একটা বেশ শক্তিশালী অবস্থান রয়েছে, বিশেষ করে ARPU-তে নেতৃত্ব আর বিভিন্ন উৎস থেকে আয়। আর্থিক পারফরমেন্সও বেশ ভালো দেখাচ্ছে। রাজস্ব বাড়ছে, পরিচালন মুনাফা বাড়ছে, ঋণের বোঝাও কিছুটা কমেছে। আর সাম্প্রতিককালে স্টকের দামেও তার একটা প্রতিফলন আমরা দেখেছি।
একদম। আর ভবিষ্যতের দিকে যদি তাকাই, তাহলে 5G বিস্তার, ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস বা FWA, তাদের নিজস্ব ডিজিটাল ইকোসিস্টেম মানে অ্যাপস, পেমেন্টস, ব্যাংক এগুলো, B2B সেগমেন্টের বৃদ্ধি আর গ্রামীণ বাজারে আরও প্রবেশ, এগুলোই মনে হচ্ছে মূল বৃদ্ধির চালক হতে পারে।
কিন্তু ঝুঁকির দিকটাও তো দেখতে হবে।
অবশ্যই, ঝুঁকিও আছে। প্রতিযোগিতা, বিশেষ করে Jio র দিক থেকে, সেটা সবসময়ই তীব্র থাকবে। তাছাড়া 5G network তৈরির জন্য বিপুল পরিমাণ ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা CapEx এর চাপ আছে। আর সরকারি নীতি বা রেগুলেশনের পরিবর্তনও একটা বড় ফ্যাক্টর হতে পারে। সুতরাং ছবিটা বেশ মিশ্র বলা যেতে পারে। We Learn Investing এই মিশ্র দিকগুলো তুলে ধরার চেষ্টা করে।
তাহলে from the We Learn Investing perspective, মানে আমাদের দৃষ্টিকোণ থেকে, বিনিয়োগকারীদের জন্য কয়েকটা বিষয় মনে রাখার মতো হতে পারে। কি বলবেন?
দেখুন, প্রথমত বর্তমান যে উচ্চ ভ্যালুয়েশন, মানে PE 40.74x, সেটা ভবিষ্যতের সম্ভাব্য বৃদ্ধির নিরিখে কতটা যুক্তিযুক্ত তা বিনিয়োগকারীদের নিজেদের বিচার করতে হবে। দ্বিতীয়ত, ARPU-তে যে নেতৃত্ব Airtel ধরে রেখেছে এবং ব্যবসার যে বৈচিত্র্য, সেটা দীর্ঘমেয়াদে কতটা টেকসই হবে তার উপর নজর রাখাটা জরুরি।
তৃতীয়ত, প্রতিদ্বন্দ্বীদের কৌশল, বিশেষ করে ট্যারিফ যুদ্ধ বা নতুন অফার এলে কী প্রভাব পড়ে, আর কোম্পানির নিজের CapEx পরিকল্পনাগুলো কেমন চলছে সেদিকেও খেয়াল রাখতে হবে।
আর দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি?
হ্যাঁ, সবশেষে বলবো, ভারতের ডিজিটাল অগ্রগতির প্রেক্ষিতে একটা 3-5 বছরের দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নেওয়া যেতে পারে। আর কোম্পানি যে পরিকল্পনাগুলোর কথা বলছে সেগুলো কতটা বাস্তবায়িত হচ্ছে তা নিয়মিত পর্যবেক্ষণ করা দরকার।
খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ। Thank you for tuning in to this episode of We Learn Investing. আশা করি Bharti Airtel নিয়ে এই গভীর বিশ্লেষণ আপনাদের মূল্যবান তথ্য প্রদান করেছে। এই ধরনের আরও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। পরের পর্ব পর্যন্ত শিখতে থাকুন এবং We Learn Investing সাথে বিনিয়োগ করতে থাকুন। আচ্ছা, একটা প্রশ্ন মনে আসছে, Airtel আর Jio র এই যে প্রায় দ্বৈত শাসন চলছে, এর মধ্যে তৃতীয় কোনো শক্তিশালী প্রতিযোগী উঠে আসার সম্ভাবনা কি আদৌ আছে? এটা কিন্তু ভাবনার বিষয়।